আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাসে আলোচনা করছি তোমাদের বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অভিজ্ঞতা পর্যায় সারণি নিয়ে। শিক্ষার্থীরা, বিগত ক্লাসগুলোতে আমরা তোমাদের চতুর্থ অভিজ্ঞতা পদার্থের অবস্থা, পঞ্চম অভিজ্ঞতা পদার্থের গঠন নিয়ে আলোচনা করেছিলাম। সবগুলাই রসায়নের অধীনে রয়েছে এবং আজকের এই পর্যায় সারণীতে আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো। এই পর্যায় সারণীর মেইন বিষয়বস্তুটা হচ্ছে, সাধারণত পর্যায় সারণীতে আমরা জানি একশো আঠারোটি মৌল রয়েছে। এখন এই প্রতিটা মৌলের ভৌত এবং রাসায়নিক ধর্ম সম্পর্কে জানতে আমাদের অনেকটা সময়ের প্রয়োজন এবং কষ্টসাধ্য। আমরা যদি এই একশো আঠারোটি মৌলকে গ্রুপ ওয়াইজ তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মগুলো মনে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা ইজিলি একশো আঠারোটি মৌলের ভৌত এবং রাসায়নিক ধর্মগুলো জানতে পারবো। এবং এই বিষয়ে বিভিন্ন বিজ্ঞানীরা বহুকাল ধরে অনেক পরিশ্রম করেছেন একটা ছকের মাধ্যমে বিষয়টি উপস্থাপনের জন্য। তো আজকের এই পর্যায় সারণীতে আমরা এই বিষয় সম্পর্কে জানবো। তার আগে আমাদের পর্যায় সারণীর পটভূমি বা ইতিহাস এই জিনিসটা একটু জেনে রাখা দরকার। সেক্ষেত্রে তোমরা চাইলে আমাদের অনলাইন পেইড কোর্সে জয়েন হতে পারো। এখানেও আমি এই অধ্যায়ে আমরা যে যে বিষয়গুলো জানতে পারবো সেগুলো আমি এখানে দিয়ে রেখেছি। তা আমাদের প্রথম বিষয়বস্তুটা হচ্ছে আমাদের পর্যায় সারণীর পটভূমি। এর মধ্যে ল্যাপসিয়ে যিনি বিজ্ঞানী রয়েছেন, ইনি সতেরোশো উনানব্বই সালে সর্বপ্রথম মৌলগুলোকে ধাতু এবং অধাতু এই দুই ভাগে বিভক্ত করেন এবং তিনি বোরন, কার্বন এগুলাকে অধাতু, জিঙ্ক, সোডিয়াম এগুলাকে ধাতু বলে তিনি চিহ্নিত করেন। এবং একই সাথে তিনি ভৌত অবস্থা কঠিন, তরল, বায়বীয় এই তিন ভাগে পদার্থগুলোকে বিভক্ত করেন। তখন উনার শুধুমাত্র মৌল সংখ্যা ছিল তেত্রিশটি, অর্থাৎ তিনি তেত্রিশটা মৌল নিয়ে সর্বপ্রথম ধাতু এবং অধাতু পাশাপাশি কঠিন, তরল, বায়বীয় এই তিন ভাগে ভাগ করেন। এরপর আরেকজন বিজ্ঞানী ডুবেরাইনার, ইনি আঠারোশো উনত্রিশ সালে লক্ষ্য করেন তিনটি মৌলকে তাদের পারমাণবিক ভর এর ক্রমানুসারে সাজালে দুই নম্বর মৌলটির পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক। অর্থাৎ আমরা যদি এ, বি, সি এদেরকে যদি পারমাণবিক ভর আকারে সাজাই, তাহলে এই বি এর পারমাণবিক ভর হচ্ছে এ এবং সি এর পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক। এবং তিনি সর্বপ্রথম এই তিনটা মৌলকে ব্যাখ্যা করেন ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। তিনি দেখতে পেয়েছেন ক্লোরিন এবং আয়োডিনের ভরকে যদি আমি যোগ করে অর্ধেক করি বা গড় করি, তাহলে আমরা অবশ্যই ব্রোমিনের ভরটা পাবো এবং এটাকে সাধারণত ডুবেরাইনারের ত্রয়ী সূত্র বলে আখ্যায়িত করা হয়। এরপর নিউল্যান্ড সাহেব আঠারোশো ষষট্টি সালে মৌলসমূহের জন্য একটা অষ্টক সূত্র উপস্থাপন করেন এবং এই অষ্টক সূত্রটা কি, তুমি যদি মৌলগুলাকে পারমাণবিক ভর আকারে সাজাও, অর্থাৎ মানের ঊর্ধ্বক্রম আকারে, অর্থাৎ ছোট থেকে বড় আকারে, তুমি যদি মৌলগুলাকে ভর অনুসারে সাজাও তাহলে দেখবা প্রতি আট নাম্বার মৌলের ধর্মের সাথে মৌলগুলা মিলে যায়। এজন্য এই সূত্রটার নাম দেওয়া হয়েছে নিউল্যান্ডের অষ্টক সূত্র। আমি আবার বলছি, মৌলসমূহকে তাদের পারমাণবিক ভরের ঊর্ধ্বক্রম অনুসারে যদি তুমি পরপর সাজাও তাহলে প্রতি আট নাম্বার মৌলের মধ্যে ধর্মের একটা মিল পাওয়া যায়। এরপর আমাদের মেন্ডেলিভ সাহেব, উনি একজন রাশিয়ান বিজ্ঞানী, এবং এই মেন্ডেলিভ সাহেব বলেন মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এখন এই যে ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে যে পর্যায়ক্রমিক পরিবর্তন হয়, এটাতে কিছু ত্রুটি দেখা দিয়েছিল তৎকালীন সময়ে। যখন দেখা গিয়েছে আর্গনের ভর ফোরটি আর পটাশিয়ামের ভর তোমার থার্টি নাইন হওয়া সত্ত্বেও পর্যায় সারণীতে আর্গনকে পটাশিয়ামের পূর্বে স্থান দেওয়া হয়েছে। আমরা যদি আমাদের Periodic Table টা একটু দেখি, এখানে তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমাদের আর্গন সাহেব হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের সাথে, এই যে আর্গন আঠারো নম্বর নিষ্ক্রিয় গ্যাসের সাথে, আর তোমাদের পটাশিয়াম, পটাশিয়াম হচ্ছে ক্ষার ধাতুর সাথে। এবং এখানে একটা লক্ষণীয় বিষয়, পটাশিয়ামের ভর হচ্ছে থার্টি নাইন পয়েন্ট ওয়ান, যেটাকে আমরা থার্টি নাইনই বলি, আর আর্গনের ভরটা হচ্ছে থার্টি নাইন পয়েন্ট নাইন, যেটাকে আমরা অলমোস্ট ফোরটি বলি। সুতরাং এখানে একটা প্রবলেম হচ্ছে, নিয়ম অনুসারে এই পটাশিয়ামটা আর্গনের জায়গায় থাকার কথা এবং আর্গনটা পটাশিয়ামের জায়গায় থাকার কথা যদি আমি ভর অনুসারে সাজাই। কিন্তু এই জিনিসটা আসলেই ব্যতিক্রম হচ্ছে, কারণ পটাশিয়াম হচ্ছে ক্ষার ধাতু, আর্গন হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। সুতরাং আর্গনকে নিষ্ক্রিয় গ্যাসের সাথে স্থান দেওয়া হয়েছে, যদিও ভর পটাশিয়ামের তুলনায় একটু বেশি আর্গনেরটা, এবং একইভাবে পটাশিয়ামকে ক্ষার ধাতুর সাথে স্থান দেওয়া হয়েছে। এবার আমরা এর পরবর্তী যাচ্ছি মুসলে, হেনরি মুসলে উনিশশো তেরো সালে সর্বপ্রথম উপস্থাপন করেন মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যার সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়, এবং এটাকেই মূলত পর্যায় সারণীর সূত্র হিসেবে আখ্যায়িত করা হয়। এবং এই সূত্রটি হচ্ছে, একটু মনে রাখার চেষ্টা করবা, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায়ক্রমে আবর্তিত হয়, এবং এটা আজ পর্যন্ত এখনো পর্যন্ত এই সূত্রটা সবখানে ব্যবহার হয়ে আসছে এবং এটাই সত্যি প্রমাণিত হয়েছে। এতক্ষণ পর্যন্ত আমরা পর্যায় সারণীর পটভূমি বা ইতিহাস নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা তোমাদের বই থেকে একটু করে পড়ে নিতে পারো। আমি জাস্ট একটু সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এর পরবর্তীতে আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানার চেষ্টা করব। বাট একটা দুর্ভাগ্য বিষয় সেটা হচ্ছে তোমাদের পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো তোমাদের বইতে খুব ভালোভাবে এক্সপ্লেন করা হয় নাই। তো আমি এখন তোমাদেরকে এই বিষয়টা এক্সপ্লেন করব। তার আগে সেক্ষেত্রে বলে রাখছি, আমাদের অনলাইন পেইড কোর্সের সাইকেল টু মেয়ের এক তারিখ থেকে শুরু হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের কোর্সটিতে জয়েন হও নাই তারা অবশ্যই কোর্সটিতে জয়েন হয়ে নিবা। পূর্বের মতো আমরা এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো।
তাহলে সেক্ষেত্রে চলো আমরা পর্যায় সারণির বৈশিষ্ট্যগুলো একটু জেনে নিই। আমাদের এই যে পর্যায় সারণীটা রয়েছে, এই পর্যায় সারণীর মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। এখন প্রত্যেকটা বৈশিষ্ট্য ধাপে ধাপে আমরা আলোচনা করার চেষ্টা করছি। তার আগে তোমরা ছন্দে ছন্দে গ্রুপ এবং পর্যায় মনে রাখার জন্য ট্রাই করতে পারো। এই যে এখানে গ্রুপ এবং পর্যায়গুলো মনে রাখতে পারো। যেমন গ্রুপ এককে মনে রাখা রাখতে পারো হা ইলি না খি রুবি চেঁচে ফেলেছে, অর্থাৎ হাই দিয়ে হাইড্রোজেন, লি দিয়ে লিথিয়াম, না দিয়ে সোডিয়াম যেটাকে নাইট্রিয়াম বলা হয় ল্যাটিন নাম, কে দিয়ে পটাশিয়াম, রুবি দিয়ে রুবিডিয়াম, সেসে দিয়ে ক্যালসিয়াম এবং ফেলেছে দিয়ে ফ্রান্সিয়াম। এভাবে গ্রুপ টু মনে রাখার জন্য একটা ছন্দ হচ্ছে বিরানি মুগলাই কাবাব সরিয়ে বটিতে রাখো। এরপর তুমি চাইলে গ্রুপ থার্টিনকে মনে রাখতে পারো। এই যে বাংলাদেশের আফতাব গেল ইন্ডিয়ায় টিম নীতি। তুমি এই Periodic Table এর সাথে এই গ্রুপ নাম্বার থার্টিনের মৌলগুলোকে তুমি একটু মিলিয়ে দেখবা, আশা করছি ছন্দটা তুমি বুঝতে পারবে। একইভাবে আমরা গ্রুপ ফোরটিনকে মনে রাখতে পারি। যেমন আমরা গ্রুপ ফোরটিনের মধ্যে মৌলগুলো দেখতে পাচ্ছি কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এই মৌলগুলোকে আমরা মনে রাখতে পারি কাল সিলেট গেলে সোনা পাবে ফারিহা। এভাবে তুমি মৌলগুলো মনে রাখতে পারো এবং নিচে তাদের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে। গ্রুপ ফিফটিনকে মনে রাখার জন্য নিপা আছে আন্টির বাসার মধ্যে, তো এভাবে তুমি মনে রাখতে পারো। পাশাপাশি আমরা পর্যায় মনে রাখার সিস্টেমও তোমাদেরকে এখন দেখিয়ে দিব। গ্রুপ সিক্সটিনের মধ্যে ওএসএসসি তে পড়ে লুবে। এরপর গ্রুপ সেভেন্টিনকে মনে রাখার জন্য ফ্লোরা কাল বাড়িতে এসেছে আটটার ট্রেনে, অর্থাৎ fluorine, chlorine, bromine, iodine, astatine, tellurium, এগুলার পারমাণবিক সংখ্যা নিচে দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে পর্যায় সারণীটা বের করে এখান থেকে দেখে নিবা কার পারমাণবিক সংখ্যা কত। দেন তোমরা গ্রুপ এইটিনকে মনে রাখতে পারো হে না আর কেয়া জিনিয়াস রাঁধুনি আগে থেকেই, অর্থাৎ helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. একইভাবে গ্রুপ তিনকে তুমি মনে রাখতে পারো সচিন, ইউনুস, লারা আক্রমণাত্মক। গ্রুপ চারকে মনে রাখতে পারো টিনের জারে হাত রক্তাক্ত। একইভাবে গ্রুপ পাঁচকে মনে রাখতে পারো এবং গ্রুপ ছয়কে মনে রাখতে পারো এবং গ্রুপ সাতকে মনে রাখার আমি এখানে ছন্দ তোমাদেরকে দিয়ে দিয়েছি। গ্রুপ আট, গ্রুপ নয় সবগুলোর ছন্দ এখানে দেওয়া আছে। জাস্ট একটু কষ্ট করে দেখে নিবা, তোমার যেটা যখন যেটা প্রয়োজন তুমি সেটা প্রয়োজন বোধ হলে তুমি সেটা ইউজ করবা। এবার আমরা একটু দেখব কতিপয় গ্রুপের যে বিশেষ নাম রয়েছে, যেমন পর্যায় এক। পর্যায় একটা হচ্ছে স্যার অতি সংক্ষিপ্ত পর্যায়, কারণ এখানে শুধুমাত্র দুইটা মৌল রয়েছে। আর পর্যায় দুই এবং তিনটা হচ্ছে স্যার একটু সংক্ষিপ্ত বা মোটামুটি সংক্ষিপ্ত পর্যায়, কারণ এখানে মোটামুটি মূল সংখ্যা আমরা এখানে দেখতে পাচ্ছি। That means এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা করে আমরা মৌল দেখতে পাচ্ছি দুই এবং তিন নাম্বার পর্যায় এগুলাতে। সাধারণত পর্যায়গুলো হচ্ছে পাশাপাশি যেগুলো থাকে এগুলাকে আমরা পর্যায় বলি, আর উলম্বভাবে যেগুলো থাকে এগুলাকে আমরা গ্রুপ বা কলাম বলি।
একইভাবে গ্রুপ চার এবং পাঁচ হচ্ছে দীর্ঘ পর্যায়, কারণ এখানে টোটাল বত্রিশটা মৌল রয়েছে, এবং গ্রুপ ছয় এবং সাত হচ্ছে অতি দীর্ঘ পর্যায়, অর্থাৎ এখানে আরো বেশি মৌল রয়েছে। আর গ্রুপ ওয়ানকে মনে রাখবা, মাইন্ড it, group one হচ্ছে ক্ষার ধাতু। এরপরে আমরা এটা একটু মার্ক ইয়া করে ফেলি। গ্রুপ ওয়ানটা হচ্ছে ক্ষার ধাতু, গ্রুপ টুটা হচ্ছে মৃৎক্ষার ধাতু, কারণ মাটিতে পাওয়া যায় বিদায়, এবং ক্ষার ধাতুগুলোর কিন্তু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এরপরে গ্রুপ ইলেভেনকে বলা হয় মুদ্রা ধাতু, গ্রুপ সিক্সটিনকে বলা হয় চালকোজেন, এরপরে গ্রুপ সেভেনকে তিনকে বলা হয় হ্যালোজেন, আর গ্রুপ এইটিনকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। এই কতিপয় নামগুলো একটু মনে রাখার চেষ্টা করবা, কারণ এগুলো তোমাদের সবসময় প্রয়োজন যে পর্যায় one two three four five six seven এদের কার কি অবস্থা, আর group one two three eleven sixteen এগুলাকে কেন এই নামে আখ্যায়িত করা হয় সেগুলো কিন্তু আমরা পরবর্তীতে এক্সপ্লেন করছি। এখন আমরা পর্যায় সারণির বৈশিষ্ট্যতে প্রবেশ করছি। সেক্ষেত্রে তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো পেয়ে যাবে। ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে মতামত জানিয়ে দিবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে। আর তাছাড়া আমাদের হোম ট্যাবে আসলে তোমরা আরফাত স্যার নামের আরেকটা সেকেন্ড চ্যানেল দেখতে পাবে। তোমাদেরকে অনুরোধ করছি আরফাত একাডেমির পাশাপাশি এই আরফাত স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমরা এখানেও কন্টিনিউয়াসলি ক্লাসগুলো আপলোড করে থাকি। তার একটু নিচে আসলে তোমরা আমাদের প্লেলিস্টগুলো পেয়ে যাবে, তোমাদের নবম শ্রেণী গণিতের, নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের, নবম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের। এই প্লেলিস্ট থেকে তোমরা অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত ক্লাসগুলো একদম সিরিয়াল অনুসারে পেয়ে যাবে। সুতরাং তোমাদেরকে অনুরোধ করছি সমস্ত ক্লাসগুলো দেখে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবা ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে, যাতে আমরা একটু ইন্সপায়ার্ড হই। এবার আসো আমরা পর্যায় সারণির বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটু যাই। তো নাম্বার ওয়ান বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, পর্যায় সারণির বাম থেকে ডান পর্যন্ত বিস্তৃত আনুভূমিক সারিগুলোকে বলা হয় পর্যায়। অর্থাৎ আমরা এই যে বললাম পাশাপাশি বা বাম থেকে ডান পর্যন্ত বিস্তৃত, এগুলাকে বলা হয় পর্যায়। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি পর্যায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা পর্যায় আমরা দেখতে পাচ্ছি। তো এতে ষাটটি পর্যায় রয়েছে, যেটা আমি তোমাদেরকে একটু বলেছি। এরপর পর্যায় সারণীর উপর থেকে নিচ পর্যন্ত বিস্তৃত খাড়া স্তম্ভগুলোকে গ্রুপ বা শ্রেণী বলে। এখানে আমরা পর্যায়ের সংজ্ঞা পেয়েছি, আর এখানে আমরা শ্রেণীর বা গ্রুপের সংজ্ঞা পেয়েছি। এবং আমরা যদি পর্যায় সারণীর মধ্যে দেখি, এখানে আমরা গ্রুপ সংখ্যা পেয়েছি কয়টা? টোটাল আঠারোটা। One two three four five six seven eight, এভাবে যেতে যেতে আঠারোটা পর্যন্ত আমরা গ্রুপ এখানে পেয়েছি। তো আমরা গ্রুপ পেয়েছি আঠারোটা। তাহলে আমাদের পর্যায় এবং গ্রুপ সম্পর্কে একটা আইডিয়া হলো। এখন আসো আমরা দেখি মূল পর্যায় সারণীর নিচে আলাদাভাবে আমাদের ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট নামের দুইটা সারি আছে। এরা যথাক্রমে ছয় এবং সপ্তম পর্যায়ের মধ্যে রয়েছে এবং এদের গ্রুপ সংখ্যা হচ্ছে তিন নাম্বার গ্রুপ। এর একটু মনে রাখবা, এদের পর্যায় হচ্ছে ছয় এবং সাত নাম্বার পর্যায়, আর গ্রুপ হচ্ছে তিন নাম্বার গ্রুপ। আমরা এবার পর্যায় সারণীটা একটু লক্ষ্য করি। ঠিক এই জায়গায় দেখো তোমরা পঞ্চান্ন নাম্বার, তোমরা সাতান্ন নাম্বার থেকে একাত্তর নাম্বার মৌল ঠিক এই জায়গায় অবস্থান করেছে ষষ্ঠ পর্যায়ের এই জায়গায় তিন নাম্বার গ্রুপে, এটাকে আমরা বলি ল্যান্থানাইড সিরিজ। আর এই যে দেখো সপ্তম পর্যায়ের একই গ্রুপ তিনের মধ্যে উননব্বই থেকে একশো তিন পর্যন্ত এখানেও পনেরোটা, এখানেও পনেরোটা, এই উনানব্বই থেকে একশো তিন এগুলাকে বলা হয় অ্যাক্টিনাইড সিরিজ, এগুলাকে নিচে স্থান দেওয়া হয়েছে, এদের একটা কারণ কিন্তু রয়েছে। এরপর আমরা আমাদের যে চতুর্থ সেটা যাচ্ছি, প্রথম পর্যায়ে দুইটা মৌল আমরা সেটা অলরেডি দেখতেই পাচ্ছি। প্রথম পর্যায়ের মধ্যে দুইটা মৌল, এই যে হাইড্রোজেন এবং হিলিয়াম। তোমরা এই পর্যায় সারণীর এক থেকে তিরিশ পর্যন্ত মাস্ট বি মনে রাখার চেষ্টা করবা, জিঙ্ক পর্যন্ত যদি আরো পারো তাহলে that's better. এরপর দ্বিতীয় ও তৃতীয় সার পর্যায়ের মধ্যে আমরা চারটি মৌল চারটি না হ্যাঁ চারটি মৌল আমরা দেখতে পাচ্ছি, এখানে আটটি মৌল হবে, এখানে একটু মিস্টেক হয়েছে। যেমন দেখো lithium, barium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এখানে আটটা, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, এখানেও আটটা। অর্থাৎ আমরা এই একের মধ্যে পেয়েছি প্রথম পর্যায়ের মধ্যে দুইটা, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের মধ্যে আমরা পেয়েছি টোটাল আটটা মৌল। এরপর চতুর্থ ও পঞ্চম পর্যায়ে আমরা আঠারোটা মৌল দেখতে পাচ্ছি এবং এগুলাকে বলা হয় দীর্ঘ পর্যায়। যেমন এই চার নাম্বার এবং পাঁচ নাম্বারের মধ্যে দেখো বাম থেকে ডানে সোজা চলে যাও, এখানে যেমন আঠারোটা, এখানেও সেম পঞ্চম পর্যায়ের মধ্যে আঠারোটা মৌল কিন্তু রয়েছে। বাট ছয় এবং সাতটা হচ্ছে অতি দীর্ঘ পর্যায়। সো এই ষষ্ঠ ও সপ্তম পর্যায়ে টোটাল বত্রিশটা মৌল রয়েছে। তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো সেক্ষেত্রে শুধু এই জায়গায় ভালো করে দেখো, ষষ্ঠ পর্যায়ের এখান থেকে শুরু করে তুমি এতটুকু পর্যন্ত তোমার যে মৌলগুলো রয়েছে, ঠিক এখানে আবার পনেরোটা রয়েছে। সো আমরা যদি এইগুলাকে লক্ষ্য করে দেখি, এখানে আমাদের টোটাল বত্রিশটা কিন্তু মৌল থাকবে। আর এরপরে দেখো একই পর্যায়ের বাম থেকে ডানে মৌলসমূহের ধর্ম ক্রমানু বা পর্যায়ক্রমে পরিবর্তিত হয়, সেটা আমরা জানি যে সাধারণত বাম দিকের মৌলগুলোকে ধাতু এবং ডান দিকের মৌলগুলোকে অধাতু বলা হয়। এভাবেই মূলত ধর্মগুলা চেঞ্জ হয়। এরপর একই গ্রুপের মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম প্রায় একই রকমের হয়, কারণ এরা একই রকমের বিধায় তো এদেরকে একই গ্রুপের মধ্যে স্থান দেওয়া হয়েছে। আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আমি আবারও ক্লিয়ার করছি, চার এবং পাঁচ নাম্বারটা হচ্ছে স্যার দীর্ঘ পর্যায়, তবে ছয় এবং সাত নাম্বারটা হচ্ছে অতি দীর্ঘ পর্যায়। এখানে ক্যালসিয়াম থেকে শুরু করে তোমার এই যে রেডন পর্যন্ত এখানে টোটাল বত্রিশটা মৌল রয়েছে। একইভাবে ফ্রান্সিয়াম থেকে শুরু করে এখানে অগানেসন পর্যন্ত টোটাল বত্রিশটা মৌল রয়েছে। তবে মনে রাখবা ঠিক এই জায়গায় কিন্তু পনেরোটা, এই জায়গায় কিন্তু পনেরোটা নিচের মধ্যে স্থান দেওয়া হয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীরা, আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করে ফেলেছি। আজকের ক্লাসটা এতটুকুই থাকুক। তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো, অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। ক্লাসগুলো ভালো লেগে থাকলে নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা। এখানে দেখো একজন স্টুডেন্টস একশো উনিশ নাম্বার মৌল কিন্তু এখনো আবিষ্কৃত হয় নাই। একশো উনিশ নাম্বার মৌল আবিষ্কৃত হলে একশো উনিশ নম্বর মৌলের নাম কি দেওয়া যেতে পারে এই সম্পর্কে একটা মতামত কিন্তু দিয়েছে, যদি আমরা একশো আঠারোটা পর্যন্ত মৌল এখানে দেখতে পাচ্ছি। সো যাই হোক, খুব সুন্দর করে এক্সপ্লেন করেছে, তাই আমি সেটা এখানে শেয়ার করেছি। এটা আমার অনলাইন পেইড কোর্সের একজন স্টুডেন্টস। যাই হোক, এরপরে তোমরা এখান থেকে ক্লাসগুলো নিজেদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারো, যাতে প্রয়োজনের মতো তোমরা খুব দ্রুত ক্লাসগুলো পেয়ে যাও। আর যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক গ্রুপটিতে জয়েন হও নাই, তারা অবশ্যই গ্রুপটিতে লাইক এবং জয়েন হয়ে নিবা, বন্ধুদেরকে ইনভাইট করবা। এখানে আমাদের পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। এখানে তোমরা তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারো। এভাবে চাইলে তোমরা নোটসগুলো সাবমিট করতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের এখান থেকে নোটসগুলো ইউজ করতে পারো, নিজেদের মতামত শেয়ার করতে পারো। তো আশা করছি আমরা সবাই মিলে একটা বেস্ট একটা কমিউনিটি তৈরি করব। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসে আমরা কিভাবে পর্যায় সারণীতে তোমরা কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় বের করতে পারো বা মৌলের গ্রুপ বের করতে পারো, অর্থাৎ অবস্থান বের করতে পারো কোনো একটা মৌলের, সে সম্পর্কে আলোচনা করব। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।